হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। জে এ অনলাইন টেকনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। আপনি যখন খাজনার আবেদন করবেন, যখন ভূমি অফিস আপনার খাজনাটিকে অনুমোদন দিয়ে দিবে, তারপর কিন্তু আপনি খাজনাটি দিবেন। তো আজকে কিভাবে খাজনাটি অনলাইনে পেমেন্ট করবেন সে বিষয়টাই দেখাবো, তাই দেরি না করে চলুন শুরু করা যাক। খাজনার আবেদন করার পর আমরা যখন আবার খাজনাটি অনুমোদন হয়েছে কিনা সেটা দেখার পরে কিন্তু আমরা দেখতে পাবো কত টাকা অনুমোদিত হয়েছে। যখন আমরা আমাদের আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো ওয়েবসাইটের মধ্যে, তখন আমাদেরকে এ ধরনের কিছু অপশন এই জায়গায় দেখাবে। এখন আমাদের কাজ হলো এই জায়গায় যে ভূমি উন্নয়ন কর আছে, এখন আমরা এই ভূমি উন্নয়ন করের উপর একটি ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর আমাদেরকে এ ধরনের একটি পেজ নিয়ে আসবে। এবার ডান দিকে আপনি এই কিছু অপশন দেখতে পাবেন। এই অপশনগুলোর মধ্যে আপনি দ্বিতীয় নাম্বারে দেখবেন খতিয়ান নামে একটি অপশন দেওয়া আছে। এখন আপনার কাজ হলো এই যে খতিয়ান অপশনটি আছে এটার মধ্যে একটি ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনাকে এ ধরনের একটি পেজ দেখাবে। আপনি যে খতিয়ানটি এই জায়গায় সাবমিট করেছিলেন সেই খতিয়ানটি দেখাবে। যখন আপনি খাজনার আবেদন করেছিলেন তখন কিন্তু এ জায়গায় অপেক্ষামান লেখা ছিল, এখন এই জায়গায় দেখেন অনুমোদিত লেখা চলে আসছে, অর্থাৎ ভূমি অফিস দ্বারা কিন্তু আপনার আবেদনটি অনুমোদিত হয়েছে। তারপর আমরা এই জায়গায় তৃতীয় দেখবেন হোল্ডিং তালিকা নামে একটি অপশন দেওয়া আছে, এই জায়গায় ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এই দিক দিয়ে দেখেন স্ট্যাটাসের মধ্যে সৃজিত লেখা আছে, অর্থাৎ আমার আবেদনটি এই জায়গায় সৃজিত হয়েছে এবং ভূমি অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত হয়েছে। এখন আমি এই সৃজিতর পাশে দেখেন চোখের মতো একটা আইকন আছে, এই আইকনটির উপর একটি ক্লিক করব। আইকনটির উপর ক্লিক করার পর আপনি এই জায়গায় বিস্তারিত বিবরণ দেখতে পাবেন, আপনার কোন কোন দাগে কত টাকা ধরা হয়েছে, কত সাল থেকে পেমেন্ট ধরা হয়েছে, কত সাল থেকে কর ধরা হয়েছে। যদি এখন আপনার কোনো আপত্তি থাকে তাহলে আপনি এই আপত্তিটা নিয়ে অথবা আপনার পেমেন্ট ভুল ধরা হয়েছে তাহলে সেটা নিয়ে আপনি ভূমি অফিসে গিয়ে অভিযোগ করবেন যে আমার পেমেন্ট দেওয়া আছে কিন্তু আমার পেমেন্ট ভুল ধরেছে, তখন তারা কিন্তু প্রয়োজনীয় দলিল পাওয়ার পর এটা ঠিক করে দিবে। যেহেতু আমার এই জায়গায় অনুমোদিত হয়েছে, তারপর আমি এই পেজে চলে আসলাম। এই জায়গায় এখন নিচ দিকে দেখব পেমেন্ট অথবা এলজিডি অথবা ই পেমেন্ট নামে একটি অপশন, এই দিক দিয়ে নিচে এই অপশনটি। এখন আমি এই অপশনটির উপর একটি ক্লিক করব। আমি যখন এই অপশনটির উপর একটি ক্লিক করব তখন আমাকে এ ধরনের একটি পপ আপের মাধ্যমে নিয়ে যাবে। আমি এখন ই পেমেন্টের মাধ্যমে এই যে ডান পাশে নীল বাটনটি আছে এটার উপর একটি ক্লিক করার পর ই পেমেন্টের মাধ্যমে কিন্তু আমি আমার পেমেন্টটি দিতে যাব। তো ই পেমেন্টের উপর একটি ক্লিক করব। ই পেমেন্টের উপর ক্লিক করার পর কিছুটা লুট নিয়ে আমাকে ই পেমেন্টের মাধ্যমগুলো দেখাবে, বিকাশ, উপায়, নগদ, রকেট এবং ওটিসি ও এ চালান, বিভিন্ন মাধ্যমে কিন্তু আমি এগুলা দিতে পারি। এখন আপনি কোন মাধ্যমে দিবেন সেই মাধ্যমটা এই জায়গায় সিলেক্ট করে নিচে দেওয়া পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। আপনি যখন পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন তখন ওকে বাটনের উপর এটি ক্লিক করবেন ছোট পপ আপটির মধ্যে। এই ওকে বাটনের উপর ক্লিক করার পর আপনাকে আপনার বিকাশ, আমি বিকাশের মাধ্যমে দিতে চাচ্ছি, তাই আমাকে বিকাশের এই অপশনে নিয়ে আসলো। এখন আমি আমার বিকাশ নাম্বারটি এই জায়গায় দিয়ে দিব। তারপর আবার নিচ দিকে দেখেন কনফার্ম নামে একটি অপশন আছে, এখন আমি এই কনফার্ম অপশনের উপর একটি ক্লিক করব। তারপর আমার বিকাশ যে আমার সিমটি আছে অথবা মোবাইল আছে, সেই মোবাইলে কিন্তু একটি মেসেজ চলে যাবে বিকাশের থেকে। তখন আমি ওই মেসেজে ওটিপিটি আমি এ জায়গায় সিক্স ডিজিটের একটি ওটিপি এ জায়গায় বসিয়ে দিব। ওটিপিটি বসানো শেষ হয়ে গেলে আবারও কনফার্ম করব। তারপর আমি আমার পিনটি এ জায়গায় দিয়ে সবশেষ কনফার্ম করব। তখন দেখাবে যে আমার ভেরিফিকেশন সাকসেসফুল এবং কিছু সময় আমি অপেক্ষা করব। অপেক্ষা করার পর কিন্তু অটোমেটিক লোডের মাধ্যমে এই যেখানে আমার চালানটি কিন্তু চলে এসেছে। আমি কিন্তু এখন আমার এই খতিয়ানের অথবা যে খাজনাটি পরিশোধ করে নিয়েছি, ঠিক এভাবে এই খাজনাটি এখন আমি প্রিন্ট দিয়ে নিব। ঠিক এভাবে কিন্তু আপনি যে কোনো খাজনা অনলাইনে পেমেন্ট করতে পারবেন। আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলের মাধ্যমেও খাজনাগুলো পরিশোধ করতে পারেন। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।